হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog video. তো আজকের ভ্লগে শেয়ার করব সারাদিনের খাবারের ভিডিও। তোমরা আমার সারাদিনের খাবার দাবার অনেক বেশি পছন্দ করো, তো ভাবলাম প্রতিদিন এখন থেকে তোমাদের সাথে খাবার দাবারের ভিডিও শেয়ার করব। তো মাঝখান দিয়ে আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পারিনি। তো যেহেতু জ্বর ছিল, তাই মাকে বললাম যে সকালে একটু ভর্তা ভাত করতে। আজকে আম্মু খুদের বউয়া, আর এখানে দুই পদের ভর্তা করেছিল, আলুর ভর্তা শুটকির ভর্তা ছিল। আলুর ভর্তা আমার অনেক বেশি পছন্দ, পান্তা ভাত, তারপর হচ্ছে খুদের বউ ভাত, যাই খাই না কেন সাথে আমার আলুর ভর্তা লাগবেই। আলুর ভর্তা খেলে যেমন লাগে যে আমার ঝাল কম লাগে। তারপর এখানে ছিল কাঁচামরিচের শুটকির ভর্তা, আর ছিল ডিম ভাজা। আসলে খুদের বউয়া দিয়ে ডিম ভাজাটা বেশি প্রেফার করা হয়। তো এখানে মাছ ভাজাও নিতে পারো তোমরা, এটা আমার অনেক বেশি পছন্দ, তাই আম্মু করেছিল। আর প্লেটটাকেও আমি একটু সাজিয়ে নিয়েছি, যেহেতু তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে এই নাস্তাটাই করলাম। নাস্তা শেষ করতে না করতেই দেখলাম যে আব্বু বাজারে গিয়েছিল, মানে হাঁটতে গিয়েছিল, দেখলো যে এখানে মাছ ধরা পড়ছে, খাদের মাছ। তো এখান থেকে মাছ নিয়ে আসছিল। এখানে দেশি কই আর হচ্ছে শিং ছিল। এখানে কই মাছগুলো বেশি ছিল। আসলে কই মাছ আমরা একটু কম খেলেও আমার বাবা অনেক বেশি পছন্দ করে। এক সময় কিন্তু কই মাছের অনেক বেশি প্রচলন ছিল। যখন আগেকার দিনে মানুষের বাসায় দাওয়াত খেতে যেত, তখন কই মাছ দিয়ে ভাত খাওয়ালে মনে করতো অনেক কিছু। আর এখন তো মাছ মাংস ছাড়া চলেই না। আগেকার দিনে কই মাছ সবাই অনেক বেশি পছন্দ করতো, এখনও করে। যেহেতু আমার বাবাও আগেকার দিনের, বাবাও কই মাছ অনেক বেশি পছন্দ করে। তো ভাবলাম আজকে বাবাকে কই মাছগুলো রান্না করে খাওয়াই, যেহেতু টাটকা টাটকা মাছ এনেছে। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আর কই মাছ কিন্তু কাটতে বেশ কষ্ট লাগে। তো যাই হোক, কষ্ট করে মাছগুলো কাটাকাটি করে তারপর মাছগুলোকে ভালোভাবে ধুয়ে রান্না করার জন্য প্রসেসিং করে নিচ্ছি। আর টমেটো দিয়ে আজকে কই মাছটা ভুনা করব, যার জন্য এটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি কড়া করে, আস্তে আস্তে করে। কই মাছ তো আর এত বেশি বড় না যে কেটে নিব, এটা মাঝখান দিয়ে একটু চিরল চিরল করে শুধু কেটে নিয়েছি। তারপর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম চুলা থেকে। যে কোনো মাছ ভুনার ক্ষেত্রে কিন্তু এরকম চাশনি পাতা, এটা ধনিয়া পাতা না, ধনিয়া পাতা বললে ভুল হবে, চাশনি পাতা দিলে বেশ ভালো লাগে। আর একটু রান্না করব মুরগির মাংস, যেহেতু আমি কই মাছ অতটা বেশি পছন্দ করি না, আর কই মাছ অনেক বেশি কাটা থাকে, তাই নিজের জন্য একটু রসুন দিয়ে মুরগির মাংস ভুনা করলাম আর ডাল রান্না করলাম।
2,000 years later.
তারপরে এখানে দুপুরের খাবারে নিয়ে নিয়েছিলাম কই মাছ। আম্মু অনেক জোর করলো আজকে কই মাছ খাওয়ার জন্য, তো ভাবলাম কেননা দেশি কই একটু খাই। তারপর আমি অর্ধেকটা মাছ খেয়েছিলাম, দেখো আমি ছিঁড়তে পারতেছিলাম না মাছ, এত বেশি কাটা লাগছিল আমার কাছে। আর আমি একবার কাটা বেঁধে গিয়েছিল আমার গলায়, যার জন্য এরপর থেকে আমি কাঁটাযুক্ত মাছ খেতে অনেক বেশি ভয় পাই। তো কই মাছ নাকি গলায় যে আটকে থাকে, ওই ভয়েই আমি আর কই মাছ খেতে পারিনি, বাকিটুকু আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর এখানে নিয়ে নিয়েছি আরেকটা টক তরকারি, এটা অনেক বেশি মজা ছিল। এটাও ছিল দেশি ট্যাংরা, তারপরে হচ্ছে বাইং মাছ দিয়ে টমেটো, তারপরে হচ্ছে জলপাইয়ের টক। এই টক তরকারিটা দিয়ে আমি অনেক বেশি ভাত খেয়েছি, এটা অনেক বেশি মজা ছিল।
তোমরাও বাসায় চাইলে এভাবে ট্রাই করতে পারো। আসলে গ্রামে থাকার মজাই আলাদা, গ্রামে থাকলে সব কিছুই ফ্রেশ খাওয়া যায়। তারপর এখানে মুরগি ভুনা নিয়ে নিয়েছি। মুরগির ঝোল আমি অতটা পছন্দ করি না, তাই আর এখানে আমি ঝোল নেই নেই, শুধু এক পিস মুরগি আর একটু রসুন নিয়েছি। আমার কিন্তু এরকম আস্ত রসুন দিয়ে যে কোনো মাংস রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তোমরাও ট্রাই করে দেখবে এরকম আস্ত রসুন দিয়ে। এরকম আস্ত রসুন শরীরের জন্য অনেক বেশি ভালো। যারা কাঁচা খেতে পারো না তারা এইভাবে মাংসের সাথে দিয়ে ট্রাই করতে পারো। তো তারপর আমি লেবু নিয়ে নিয়েছি। লেবু তো আমার যে কোনো মাছ মাংস খাবারের ক্ষেত্রে লাগবেই। তো এই যে মাংস দিয়ে খেলাম। মাংস দিয়ে খাওয়া শেষ করে নিয়ে নিয়েছিলাম এখানে পাতলা ডাল। আমাদের বাসায় যখনই মাংস রান্না করা হোক পাতলা ডাল রান্না করা হবে, এটা খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো খাবার শেষে একদম ডাল দিয়েই শেষ করলাম খাবারটা। তো আজকের ব্লগটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।